আচ্ছা, লাইভে আসতে হচ্ছে গিয়ে পনেরো সেকেন্ড হয়ে গেছে। পনেরো সেকেন্ডে কিন্তু এখনো কেউ আসেনি, সবাই লাইভে চলে আসো। ছাব্বিশ সেকেন্ড হয়ে গেছে, সবাই লাইভে চলে আসো। ছাপ্পান্ন সেকেন্ড হয়ে গেছে। আজকে কিন্তু দেখা যাইতেছে না কে কে লাইভে হচ্ছে গিয়ে আসছো। রাকিব ইসলাম ভাইয়া হচ্ছে ফার্স্ট কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। পুতুল কি খবর? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। কলকাতা থেকে, thank you. রাব্বি মিয়া ভাইয়া লিখছে হাই, জি হ্যালো। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই লাইভে চলে আসো এন্ড অবশ্যই আমার সালামের উত্তরটা সবাই নিবেন, দুইবার করে সালাম নিয়েছি। প্রিয় দিদি শুভ দুপুর, ভাইজান নামে লিখছে। হ্যাঁ হ্যাঁ, শুভ দুপুর ভাইয়া। আজকে দুপুরে চলে আসলাম, তিনটা চব্বিশে, তিনটা মনে হয় তেইশ বা বাইশে আসছি, এখন চব্বিশ বাজে। ভাইজান ভাইয়া লিখছে আশা করি কমেন্টে রিপ্লাই করবে দিদি। জি ভাইয়া, এই যে কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম আপনাকে। এমডি আরমান আহমেদ ভাইয়া লিখছে কি অবস্থা, কেমন আছেন? সৌদি আরব থেকে আপনার ভিডিও দেখি। Thank you so much ভাইয়া। পেজকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এই আমাদের।
এমডি ইমন খান ভাই লিখছে কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি সুরজ খান ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নীরব আহমেদ ভাই লিখছে ওয়ালাইকুম সালাম, আপনাকে দেখলেই কেন জানি ক্রাশ ক্রাশ লাগে। ক্রাশ মানে কি জানি না। আপু আপনার সানজিদা নামে আপনার দশটি আইডি আছে। আচ্ছা, সানজিদা এগুলা ফেক আইডি, আমার রিয়েল আইডি হচ্ছে দুইটা ফেসবুক পেজ, সেটা হচ্ছে গিয়ে এবি বৃষ্টি ব্লগ, এন্ড এই ওই পেজেরও নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ। ওই পেজের হচ্ছে উনত্রিশ হাজার ফলোয়ার্স, এই পেজে দুই লাখ। আপনিও কলিজার বোন, খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you so much ভাইয়া। আপনি এত সুন্দর কিভাবে? আল্লাহ তৈরি এই জন্য। আমি তোমার ভিডিও দেখতেছি, আমি ইতালি প্রবাস। Thank you ভাইয়া কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এস কে আরিফুল ইসলাম ভাই লিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু পিনে বসাবেন প্লিজ। এই যে পিনে বসাচ্ছি। কল্পনার মায়াবতী ভাই আপনারা পারেনও, পেজের নাম এমন এমন দেন। আচ্ছা যাই হোক, আপু পিনে বসাবেন জি। টিকটকে আপনার আইডি দেখে আপনার ফেক ক্রাশ খাইছি, মানে বুঝি নাই কথা। টিকটকে আপনার ভিডিও দেখে আপনার ফেক ক্রাশ খাইছি, বুঝি নাই কথাটা না মাথা। আজকে অনেক সুন্দর লাগতেছে, এমডি শাহিন ভাই লিখছে thank you so much. কেমন আছো গো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি সুরজ খান ভাই লিখছে তুমি অনেক সুন্দর, thank you. আপনি বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। আপনার চুলটা খুব সুন্দর, thank you. আমি কিশোরগঞ্জ জেলা থেকে পাশে আছি, thank you ভাইয়া, সাপোর্ট করবেন। ভাইজান ভাইয়া লিখছে যে প্রিয় দিদি লাইভ শেয়ার করে। আচ্ছা যাই হোক, thank you so much live share করার জন্য। সবাই যদি পারেন তাহলে আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। সাজিদ হোসেন ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এমডি জাকারিয়া হোসেন ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো হচ্ছে। প্রিয় বন্ধুরা সবাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বিউটিফুল লাগছে, thank you. আপনি কি করেন? আমি স্টাডি করি, আর কি করব, আর কি বা করার আছে। আচ্ছা, আমাকে কেমন লাগতেছে? আমি হচ্ছে জানালার পাশে বসেছি, আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমি হচ্ছে জানালার, দেখছেন আমি কিন্তু জানালার পাশ দিয়ে বসছি লাইভ করতে। আজকে রুমের আর লাইট অন করি নাই, জানালার আলো দিয়ে দেখি, কারণ আমার ভাই পাশে হচ্ছে ঘুমাচ্ছে, উঠে যাবে, তো এই কারণে হচ্ছে গিয়ে মধুপুর থেকে দেখছি আপনাকে। Thank you so much. আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. Cute Rani, thank you. অনেক সুন্দর লাইভ চলতেছে আপু, ডান্স অসাধারণ, thank you. আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? এমডি মনির আহমেদ, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মিরপুর কত নাম্বারে থাকেন? মিরপুর কত নাম্বার, নাম্বার টাম্বার জানি না, মিরপুর মিরপুরে থাকি এটাই অনেক বলছি। এমডি শরীফ ভাই লিখছে মাশাআল্লাহ অনেক সুন্দর আপু তোমাকে, thank you. S K Abdul ভাই লিখছে আসসালামু আলাইকুম, ইন্ডিয়া থেকে দেখছি, thank you so much ভাইয়া, পাশে থাকবেন। আপনি অনেক সুন্দর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। মামুন হোসেন ভাই লিখছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কাতার থেকে দেখছি। আব্দুর রহমান মিয়াজি ভাই লিখছে thank you. আপনি আমার একজন পছ- আপনি আমার একজন পছন্দের একজন মানুষ, তাই ভালো। আপনাকে আজকে খুব সুন্দর দেখা যায়, thank you so much. হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you. আপনি অনেক সুন্দর কথা বলেন। হাসু ইসলাম ভাই লিখছে thank you.
এমডি আসাদুল ইসলাম ভাই লিখছে, এই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি রাফিক ভাই লিখছে, ভালো আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। Like share done, thank you so much ভাইয়া। ভাইয়া নাকি আপু আমি জানি না, আচ্ছা মনে হয় ভাইয়া আর না হয় আপু, দুইটাই বললাম। কারণ আপনার আই আপনার পেজে হচ্ছে নাম দেওয়া আছে কি কই যেন, কল্পনা আর মায়াবতী। এখন আমি জানি না আপনি ছেলে না মেয়ে, যাই হোক। কেমন আছেন আপু? শাহিন আলম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুন্দর লাগছে ভিডিও, thank you. অসাধারণ video, thank you so much. আচ্ছা আপনি এমন কেন, আমি কেমন? রিপ্লাই দিচ্ছ না যে? আসলে রিপ্লাই অনেকেই লাইভে হচ্ছে কমেন্ট করে, আমি লাইভে আসি কেন সবার কমেন্টে রিপ্লাই দিতে, বাট কিছু মানুষের কমেন্ট গুলা মিস্টেক হয়ে যায়, রিপ্লাই দিতে পারি না। লাইভে অনেক মানে একজনের কমেন্ট পড়তে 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 আরেকজন কমেন্ট করে দেয়, মানে দশজন দশ জনের কমেন্ট গুলো উপরে চলে গেলে আর দেখতে পারি না, তো এটাই। আর লাইভে এমন কোনো মানুষ নাই যে আমার কাছ থেকে রিপ্লাই পাই নাই। এই মায়াবতী কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। আচ্ছা আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্টসে বলো। এমডি ফারুক ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তোমার কথাগুলো অনেক সুন্দর, thank you. আপু আপনি কি পড়ালেখা করেন? হ্যাঁ অবশ্যই, আমি ক্লাস নাইনে পড়ি। কেমন আছো? ভালো আছো? সুন্দর লাগছে, thank you. আপু আপনার চুলগুলো অনেক সুন্দর, thank you.
আচ্ছা আজকে কিন্তু দেখা যাইতেছে না আমার লাইভ কতজন দেখছো, কেউ একজন আমাকে কমেন্টস করে আনলে একটু বলো তো আমার লাইভ আসলে কতজন দেখছে। কেউ একজন আমাকে কমেন্টস করে বলো আমার লাইভ কতজন দেখছে। আমি আসলে আজকে এই জিনিসটা আমার কাছে কেন শো করতেছে না, এরকম প্রায় মাঝে মধ্যে এরকম সমস্যা দেখা দেয়। অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে কমেন্টস গুলা শো করে না। তো আজকে হচ্ছে আমার লাইভ কতজন দেখছো এটা শো করতেছে না, সবাই একটু কমেন্টস আনলেই বলো যে আমার লাইভ কতজন দেখছে, আমি এটা আজকে দেখতে পারতেছি না। লাইভে মানুষের সংখ্যা কতজন? এমডি রাসেল ভাই লিখছে হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার কথা শোনা যায় না। আমার কথা আমি তো আজকে মিউট করিনি, কেন শুনবেন না? আচ্ছা এখন শোনা, আচ্ছা একজন ভাইয়া লিখছে যে একশো ছিচল্লিশ জন। আচ্ছা thank you ভাইয়া কমেন্টস করার জন্য। হাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। বলতেছি কথা শোনা যায় না, আরো জোরে কথা বলেন। আচ্ছা আর কত জোরে কথা বলবে, আমার কথা তো সবাই শুনতেছে, আপনি শুনতেছেন না কেন? আচ্ছা এখন আবার লিখছে যে দুইশো জন। Thank you so much. Ahmed Saiful ভাই লিখছে ছোট বয়সে সেলিব্রিটি, এগুলো সব আপনাদের কারণেই। আপনার লাইভ এখন একশো বিরাশি জন দেখছি, thank you comments করার জন্য। এমডি মনিরুল ভাই লিখছে হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কেমন আছো তুমি আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা আমি হচ্ছে গিয়ে চোদ্দ মিনিট বিশ মিনিট থাকবো লাইভে, তারপর হচ্ছে গিয়ে আমার ওই পেজে লাইভে আসবো, ওই পেজ দিয়ে হচ্ছে গিয়ে লাইভ করবো। আচ্ছা আজিজুল ইসলাম ভাইয়া হচ্ছে গিয়ে দশটা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া, অনেক অনেক thank you. Ma'am আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you, অনেক অনেক thank you. এমনি মাসুম ভাইয়া লিখছে আমি মালয়েশিয়া থেকে বলছিলাম যে thank you, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. আপু আপনার বাসা কই গো? আমার বাসা মিরপুরে, কতবার বললো, একটু আগেও কিন্তু আমি লাইভে বলছি। আপনি দেখতে অনেক সুন্দর, thank you. আপি তুমি অনেক সুন্দর, ভালোবাসার পাগলি নামে একজন কমেন্ট করেছে, thank you.
কেমন আছো বৃষ্টি? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। পনেরো মিনিট হয়ে গেল, হ্যাঁ আর পাঁচ মিনিট, তাহলে পনেরো মিনিট হলে আর পাঁচ মিনিট লাইভে আসি, তারপর হচ্ছে চলে যাব। এই পেজ থেকে লাইভ করা শেষে আমার নিউ একটা পেজ খুলেছি, তো ওই পেজে আমি লাইভ করবো, সবাই আসবে। আমি ধানমন্ডি থেকে। জি ভাইয়া thank you comments করার জন্য, এভাবেই পাশে থাকবেন। কেমন আছেন বন্ধু? ভালো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার চুলগুলো অনেক সুন্দর, thank you. আচ্ছা আজকে আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টসে বলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেক দেরি হয়ে গেল লাইভে যুক্ত হতে, কেমন আছেন? এমডি সবুজ আলী। কেন দেরি হবে? লাইভে সবার আগে চলে আসবেন। এমডি মানোয়ার হোসেন ভাইয়া হচ্ছে দশটা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া স্টার গিফট করার জন্য। অনেক সুন্দর লাগে তোমাকে, thank you. আপু কেমন আছেন? এমডি সাগর ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো আছে। আমি দেখছি ভারত থেকে, thank you. আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখছি আপু, thank you. বাড়ি কোন জেলায় আপু? চাঁদপুরে। আমি সিরাজগঞ্জ থেকে, thank you. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আহমেদ ভাই লিখছে। এমডি শাফিকুল ইসলাম ভাই লিখছে বা আপু তুমি এটা কিভাবে করো, পড়াশোনায় ভারসাম্য বজায় রাখা এবং এত সুন্দর এবং দক্ষ কন্টেন্ট তৈরি করা, সত্যি চিন্তা ভারসাম্য এবং প্রতিভা। Thank you so much. আসলে এগুলা আমি এগুলা মানে আপনাদের কারণেই, আপনাদের কি বলবো আমি বলতে মাত্র পেলাম। আচ্ছা যাই হোক, আমি আপনার কমেন্ট এর মধ্যে দিয়ে হচ্ছে ওই যেন দিন এমডি সোহাগ পাটোয়ারি ভাইয়া হচ্ছে দশটা স্টার গিফট করছেন। Thank you so much ভাইয়া আমাকে স্টার গিফট করার জন্য। ম্যানেজ হয়ে যায় আসলে সবকিছু, পড়াশোনা, তারপর হচ্ছে মিডিয়া, সবকিছু ম্যানেজ করে নিতে হয়। আবার নিজেরও হচ্ছে অসুস্থ ভাইকে রাখা লাগে, সব মিলিয়ে ম্যানেজ করে নিই নিজের মধ্যেই। আর একটা মেয়ে মানুষের তো ঘরের কাজ থাকেই স্বাভাবিক, ঘরের কাজও করি, মিডিয়াতেও সময় দিই অ্যান্ড পড়াশোনাও সময় দিই, দুইটাই, অ্যান্ড আমার অসুস্থ ভাইকেও সময় দিই, সবকিছু মিলেই। শুভ বিকেল, শুভ বিকেল। এমডি রুহুল ভাই লিখছে এগিয়ে যাও ইনশাল্লাহ সাফল্য একদিন আসবে। জি ভাইয়া দোয়া করবেন। অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. প্রথম ফুল নামে একজন কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবকিছু মিলিয়ে জীবন, ঠিক। হাবিব এন্টারটেইনমেন্ট দিদি ভাই লিখছে, হ্যাঁ ঠিক একদম, সবকিছু মিলিয়ে জীবন। সো গাইজ আজকের মতো এতটুকুই ছিল। আমি আমার ওই পেজ দিয়ে হচ্ছে গিয়ে লাইভে আসছি, সবাই অবশ্যই আসবে। ওই পেজের নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ, সবাই অবশ্যই আসবে। তো আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আমি এখনই ওই পেজে।